আজ আমরা Joel Greenblatt-এর ওই বিখ্যাত বইটা Little Book That Beats the Market, সেটার উপর ভিত্তি করে লেখা জাদুকরী সূত্র বাজার জেতার কৌশল নিয়ে একটু গভীরে যাব।
এখানে একটা ইন্টারেস্টিং কৌশলের কথা বলা হয়েছে, ম্যাজিক ফর্মুলা। মানে সোজা কথায় কম দামে ভালো শেয়ার খুঁজে বের করার একটা, বলতে পারেন, সোজা সাপটা পদ্ধতি।
হ্যাঁ, আর আমরা দেখব এটা আসলেই কতটা ম্যাজিক, মানে কিভাবে কাজ করে, এর পেছনের যুক্তিটা কি, আর অবশ্যই এর ভালো দিক, খারাপ দিক, মানে সুবিধা অসুবিধাগুলো একটু খতিয়ে দেখব। পুরো ব্যাপারটার একটা স্পষ্ট ছবি পাওয়ার চেষ্টা আর কি।
দারুণ, তাহলে শুরু করা যাক। এই যে ম্যাজিক ফর্মুলা, এর আসল ব্যাপারটা কি? মনে হচ্ছে দুটো বিশেষ জিনিস দেখে এটা স্টক বাছাই করে, তাই না?
ঠিক ধরেছেন। এর ভিত্তি আসলে দুটো পরিমাপক বা মেট্রিক। প্রথমটা হলো Earnings Yield, মানে এ কোম্পানি তার পুরো ব্যবসার যে মূল্য, মানে এন্টারপ্রাইজ ভ্যালু, শুধু শেয়ারের দাম নয় কিন্তু, কোম্পানির মোট দেনাটাও এর মধ্যে ধরা হয়, সেটার তুলনায় কতটা পরিচালন মুনাফা করছে, মানে ইবিআইটি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসার দামের তুলনায় আয় কতটা বেশি সেটা দেখা। শেয়ারটা সস্তায় পাওয়া যাচ্ছে কিনা তারই একটা ইঙ্গিত বলতে পারি।
হ্যাঁ, অনেকটা সেরকমই। আর দ্বিতীয়টা হলো Return on Capital. এটা দেখে যে কোম্পানি তার ব্যবসায় যে মূলধন খাটাচ্ছে, মানে ধরুন নেটওয়ার্কিং ক্যাপিটাল আর নেট ফিক্সড অ্যাসেট, সেটা ব্যবহার করে কত ভালোভাবে, কত দক্ষতার সাথে মুনাফা তৈরি করছে।
ও, বুঝেছি। তাহলে একটা মেট্রিক দেখছে শেয়ারটা সস্তা কিনা, আর অন্যটা দেখছে কোম্পানিটা আসলে কতটা ভালোভাবে চলছে বা কতটা দক্ষ। হুম, বেশ ইন্টারেস্টিং কম্বিনেশন তো। কিন্তু এই দুটো ব্যবহার করে স্টক বাছাই করার প্রক্রিয়াটা কেমন? নিশ্চয়ই খুব জটিল কিছু নয়, যেহেতু বইটার নামই লিটল বুক।
একদমই জটিল না, এটাই তো এর একটা বড় আকর্ষণ। দেখুন, প্রথমে শেয়ার বাজারের কোম্পানিগুলোকে তাদের Earnings Yield অনুযায়ী র্যাঙ্ক করা হয়। যার ইল্ড যত বেশি তার র্যাঙ্ক তত উপরে।
আচ্ছা।
তারপর ওই একই কোম্পানিগুলোকে আবার র্যাঙ্ক করা হয় রিটার্ন অন ক্যাপিটালের ভিত্তিতে। এখানেও যার রিটার্ন বেশি তার র্যাঙ্ক উপরে।
আচ্ছা, তাহলে দুটো আলাদা র্যাঙ্কিং লিস্ট তৈরি হলো। এরপর কি করা হয়?
এরপর দুটো র্যাঙ্ক সিম্পলি যোগ করে একটা কম্বাইন্ড বা সম্মিলিত স্কোর বের করা হয়। যে কোম্পানিগুলোর এই সম্মিলিত স্কোর সবচেয়ে কম, মানে দুটো তালিকাতেই বেশ ওপরের দিকে আছে আর কি, সেগুলোই এই ফর্মুলা অনুযায়ী সেরা বিনিয়োগযোগ্য স্টক।
বাহ, সত্যি তো বেশ সোজা সাপটা। আচ্ছা, পোর্টফোলিও বানানোর ব্যাপারে গ্রিনব্ল্যাটের পরামর্শ কি? মানে সেরা একটা দুটো স্টক কিনলেই হবে?
না না, তিনি সাধারণত বলেন সেরা কুড়ি থেকে তিরিশটা স্টকে সমানভাবে টাকা ভাগ করে বিনিয়োগ করতে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই স্টকগুলো পুরো এক বছর ধরে রাখতে হবে।
তারপর বছর শেষে আবার নতুন করে পুরো র্যাঙ্কিংটা করতে হবে।
ও, রিব্যালেন্সিং করতে হবে।
হ্যাঁ, রিব্যালেন্সিং। নতুন র্যাঙ্কিং অনুযায়ী পুরনো স্টকগুলো, লাভ হোক বা লস, সেগুলো বিক্রি করে নতুন সেরা স্টক কিনতে হবে। এই ডিসিপ্লিনটা খুব জরুরি।
হ্যাঁ, পর্যালোচনাতেও দেখলাম এই শৃঙ্খলার ওপর খুব জোর দেওয়া হয়েছে। বারবার বলা হচ্ছে সূত্রে লেগে থাকতে হবে। এটা কেন এত জরুরি? বাজারের ওঠানামা তো স্বাভাবিক, তাই না?
কারণটা হলো, শেয়ার বাজার তো সবসময় লজিক মেনে চলে না। আর এই ফর্মুলা কিন্তু সব সময়, বিশেষ করে অল্প সময়ের জন্য বাজারের থেকে ভালো পারফর্ম নাও করতে পারে। এমনকি এমনও হতে পারে যে টানা দু তিন বছর এটা বাজারের চেয়ে খারাপ ফল দিল। এখানেই কিন্তু বিনিয়োগকারীর আসল পরীক্ষাটা হয়। গ্রিনব্ল্যাটের মূল কথা হল, যদি দীর্ঘমেয়াদে সাফল্য চান, তাহলে এই খারাপ সময়ে ভয় পেয়ে বা বাজারের হইচই শুনে ফর্মুলা ছেড়ে দিলে চলবে না। নিয়ম মেনে লেগে থাকতে হবে।
সেটা ঠিক। বাজারের টালমাটালে মাথা ঠান্ডা রাখাটাই তো সবচেয়ে কঠিন কাজ। আচ্ছা, এই পদ্ধতির আসল শক্তিটা কোথায় বলে মনে হয়? কেন এটা এত আলোচনা তৈরি করল?
একই সাথে দুটো খুব জরুরি জিনিস দেখে, একটা ভালো ব্যবসা, মানে যার Return on Capital বেশি, আর সেটার সস্তা দাম, মানে যার Earnings Yield বেশি। গ্রিনব্ল্যাটের নিজের গবেষণাতেই দেখা গেছে, অতীতে লম্বা সময় ধরে এই সহজ পদ্ধতিটা বাজারের গড় রিটার্নকে বেশ ভালো ব্যবধানে হারিয়েছে। যদিও ফি আর ট্যাক্স বাদ দিয়ে হিসাবটা দেখানো হয়েছে, তবু এটা সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা স্পষ্ট রাস্তা দেখায়।
শুনতে তো খুবই আকর্ষণীয় লাগছে, সরল অথচ কার্যকারী। কিন্তু নিশ্চয়ই এর কিছু দুর্বলতা বা সীমাবদ্ধতাও আছে। মানে সব ভালো দিক তো আর একসঙ্গে পাওয়া যায় না।
অবশ্যই আছে, অবশ্যই। প্রথমত, আর এটা খুব গুরুত্বপূর্ণ, অতীতের পারফরম্যান্স কখনোই ভবিষ্যতের গ্যারেন্টি দেয় না। বাজার পরিস্থিতি বদলাতে পারে, তখন হয়তো ফর্মুলাটা আগের মতো কাজ করল না। দ্বিতীয়ত, যেমনটা বলছিলাম, এটা টানা কয়েক বছর খারাপ ফল দিতে পারে, তখন ধৈর্য রাখাটা খুব কঠিন হয়ে যায় অনেকের জন্য।
হুম, ঠিক।
তৃতীয়ত, এইটা কিন্তু পুরোপুরি সংখ্যা ভিত্তিক, মানে কোম্পানির ম্যানেজমেন্ট কতটা ভালো, তারা নতুন কি ভাবছে, তাদের ব্র্যান্ডের জোর কেমন, এই গুণগত দিকগুলো কিন্তু ফর্মুলাটা একেবারেই দেখে না।
আচ্ছা, কোয়ালিটেটিভ দিকগুলো বাদ পড়ে যায়।
হ্যাঁ, আর ঘন ঘন কেনা বেচার কারণে ট্রানজ্যাকশন খরচ আর ট্যাক্স আপনার মোট লাভ কিন্তু কমিয়ে দিতে পারে। এটাও মাথায় রাখতে হবে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, কাদের জন্য এই কৌশলটা বেশি উপযুক্ত বা মানানসই হবে?
দেখুন, যারা একটা নিয়ম মেনে ডেটা ভিত্তিক পদ্ধতিতে বিনিয়োগ করতে পছন্দ করেন, তাদের জন্য এটা বেশ আকর্ষণীয় হতে পারে।
বিশেষ করে ধরুন নতুন বিনিয়োগকারীরা, যারা একটা স্পষ্ট কাঠামো খুঁজছেন, অথবা হয়তো অভিজ্ঞ বিনিয়োগকারীরাও যারা তাদের কৌশলের সাথে একটা কোয়ান্টিটেটিভ অ্যাপ্রোচ যোগ করতে চান, তারা এটা নিয়ে ভাবতেই পারেন।
কিন্তু ধৈর্য ধরতে হবে।
অবশ্যই, আবেগ নিয়ন্ত্রণে রেখে লম্বা সময় ধরে লেগে থাকার মানসিকতা থাকতেই হবে, না হলে কিন্তু মুশকিল।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, গ্রিনব্ল্যাটের ম্যাজিক ফর্মুলা একটা বেশ আকর্ষণীয় আর সরল পথ বাতলায় দেয় বটে ভালো কোম্পানি সস্তায় খুঁজে পাওয়ার জন্য, কিন্তু এর সাফল্যের চাবিকাঠি হল ধৈর্য, শৃঙ্খলা আর দীর্ঘমেয়াদী একটা দৃষ্টিভঙ্গি রাখা।
একদম। এটি একটি চমৎকার কাঠামো দেয়, তাতে কোনো সন্দেহ নেই। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা হয়তো ভাবার মতো। আজকাল বাজার এত দ্রুত পাল্টাচ্ছে, তাই না? যেখানে ধরুন টেকনোলজিক্যাল ইনোভেশন, ম্যানেজমেন্টের দূরদর্শিতা বা একটা ব্যবসার সাস্টেনেবিলিটি, এই গুণগত দিকগুলো এত বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে দিন দিন, সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র সংখ্যার ভিত্তিতে তৈরি এমন একটা সরল ফর্মুলায় দীর্ঘ সময় ধরে চোখ বুজে ভরসা রাখাটা কতটা বাস্তবসম্মত বা যথেষ্ট, এই চিন্তাটা না হয় আমাদের শ্রোতাদের জন্য রেখে যাই আমরা।
খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।